জীবনেরই প্রথম পাপড়ে স্কুলে সারা জীবনে স্কুল থাকে না যত আছে হাসা হাসি যত আছে ভাগাভাগি সে সময়ে কিছু আর হবে না সবই মিলে কারা কারি একই সাথে মারামারি কখনো কেউ তো আর করবে না হুট করে ফিরে এসে রুট করে নিয়ে যাবে সময় তো ধরে রাখা যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না এসেম্বলিতে সবে মিলে জাতীয় সঙ্গীত না গেও মুখে নাড়া আর হবে না দুই নং পিটিতে ওঠা বসা বন্ধ করে শুধু বসে থাকা আর হবে না কে প্রথম ক্লাসে যাবে সেটা নিয়ে দৌড়চুটি ছুটি কেউ তো আর করবে না হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে সময় তো ধরে রাখা যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না ডান্স নিয়ে আমি আর মিমে সেই সকালের কারাকারিটা তো আর হবে না দুটি মিলে করে ব্যান্সের দুপাশে দুজনে বসে থাকায় আর হবে না আমি মিমি দুজনেরই আঁকে নিয়ে টানাটানি কখনো কেউ তো আর করবে না ব্যান্সের সাইটে বসা নিয়ে সেই দৌড়া কখনো কেউ তো আর করবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না ক্লাসে সেই সাবিনার জোরে জোরে হাসা হাসি কখনো তার হাসি শোনা যাবে না হিমিও মিলে নিয়ে মুক্তি সে রাগা রাগে কখনো কেউ তো আর করবে না ক্লাসে টিচারের সাথে সোজা সুজি ভালো সাজা পেছনে কানাকানি আর হবে না সামনা সামনে ভদ্র থাকা পেছনে অভদ্র হওয়া মজাটা সেই তো আর করবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না ক্লাসে বসে আম আর লবণ মরিচের সাথে ঘন্টা গুলো আট পেরোবে না প্রত্যেকের হাতে হাতে মধুবন সেই প্যাকেট কোনো দিনও আট দেখা যাবে না স্যার ম্যাডাম একটু বোকা একটু তে কান্না করা কখনো কেউ তো আর কাটবে না স্যার ম্যাডাম চলে গেলে কান্না সেরে হাসা হাসি মুহূর্ত ফিরে তো আর পাব না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না টিফিনে সবার আগে ঝালমুড়ি দোকানে গিয়ে আঙ্কেল ডাকাটা তো আর হবে না আন্টি আন্টি বলে সবাই সিঙ্গার কিনতে যায় সে চিৎকার আর তো শোনা যাবে না নতুন টিচারের কাছে কিভাবে ভালো হবে প্রতিযোগিতা আর হবে না যদি একটু দেয় বোকা তাহলে তো পুরো রাগে সেই রাগে কেউ তো আর করবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমিও মেঘলা মিলে গান নিয়ে বাড়াবাড়ি কখনো কেউ তো আর করবে না প্রতিদিনই পরে ফাঁকে দুটি মিলে গানে গায় কখনো কেউ তো আর গাইবে না দুটি মিলে দুজনের গান নিয়ে বাড়াবাড়ি কখনো কেউ তো আর করবে না না হয় মেঘলা গাইবে নয়তো তো আমি গাইবো তখনো কেউ তো আর গাইবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো যাবে না সব মজা সেরে নিয়ে বিদায়ের সময় হলে কেউ তো সে মজার করবে না ক্লাসে সেই আম্মধুবাওনার সিঙ্গারা তখন কেউ তো আর চাইবে না অ্যাসেম্বলিও ক্লাসে কাটানো প্রতিটি মুহূর্ত কখনও ফিরে তো আর পাবো না পাড়ে খেয়েছি কান্না করে চলে যাবো কান্না করে ফিরে তো তখন কেউ চাইবো না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না